আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি জাহাজের আরও একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো সময়টা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমরা মার্চেন্ট ভেসেলে প্রতি অলমোস্ট প্রতিটা জাহাজে একটা করে hospital থাকে। তো এই হসপিটালে কি কি থাকে এবং হসপিটালটা নর্মালি দেখতে কীরকম, হসপিটালে কি কি মেডিসিন থাকে বা কি ধরনের ইকুইপমেন্ট হসপিটালে থাকে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। জাহাজে যদি ধরেন কেউ অসুস্থ হয়ে যায়, সিরিয়াস কোনো অসুস্থ হয়ে যায় বা ইনজুর হয়, তাকে কিভাবে মানে হসপিটালাইজ করতে হবে বা কিভাবে মেডিসিন দিতে হবে, কি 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 করতে হবে, আর আমাদের এই হসপিটালে কি কি ধরনের ইকুইপমেন্ট থাকে, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো সময়টা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। চলেন আর দেরি না করে আমি আপনাদেরকে হসপিটালের দিকে নিয়ে যাই। তো আমি যাচ্ছি হসপিটালের দিকে। হসপিটালটা অ্যাকচুয়ালি এ ডেকে অবস্থিত। এ ডেকে আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই যে নিচের দিকে যাচ্ছি আমি, এই যে দেখেন এ ডেকের প্রত্যেকটা ডেকের লোকেশন দেওয়া থাকে। এই যে দেখেন এখানে থ্রি জিরো সেভেন হয়েছে hospital. আমি হসপিটালের দিকে যাচ্ছি। এই যে দেখেন hospital রুম, যেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। এই যে দেখেন hospital, আর হসপিটালের এই সাইনটা থাকবে সব সময়। এটা আসলে কেবিন হিসেবে ব্যবহার করা যাবে না, এটা লক থাকে সব সময়। আর এটার চাবিটা নর্মালি জাহাজের সেকেন্ড অফিসারের কাছে থাকে। ঠিক আছে, আমি আজকে নিয়ে আসছি। তো সেকেন্ড অফিসারের কাছে নর্মালি এটা থাকে। এই হলো hospital রুম। আমি যদি আমি আপনাদেরকে জাস্ট হসপিটালের ভিউটা একটু দেখানোর চেষ্টা করি। এই হলো hospital, পুরো হসপিটালের ভিউটা, ওভারভিউ। এখানে জাস্ট একটা ওয়াশরুম আছে, এখানে একটা সোফা আছে, জাস্ট ঢুকতে ইমিডিয়েটলি একটা সোফা আছে। আর আমি প্রতিটা জিনিস একটু আমি আপনাদেরকে যদি দেখাই, প্রথমে আমি আপনাদেরকে হসপিটালের ওয়াশরুমটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আসলে খুব সুন্দর। একটা বাথটাব আছে, দেখেন কত সুন্দর বাথটাব আছে। আর এটাকে ক্যাবিনেট করা আছে এখানে। এই হলো হসপিটালের ওয়াশরুম, যদিও খুব বড় না, বাট জাহাজের জন্য এটা যথেষ্ট মানে জায়গা সম্পন্ন একটা জায়গা আর কি। যদি কেউ অসুস্থ হয়ে যায় আমরা তাকে হসপিটালাইজ করি। আচ্ছা, আমি আপনাদেরকে এখন যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একটা হসপিটালে বেড রয়েছে এখানে। জাস্ট নর্মালি মোস্টলি জাহাজে দুইটা করে বেড থাকে, দুজনের অ্যারেঞ্জমেন্ট থাকে, বাট আমার এই জাহাজে একটাই মানে বেড আছে। এই জাহাজে বেডে দেখেন ওই যে এখানে আমরা যে স্যালাইন লাগাই ওটার একটা স্ট্যান্ড রাখা আছে। আর মজার ব্যাপার একটা জিনিস দেখাই দিই, এখানে একটা অ্যালার্ম সিস্টেম আছে। এই যে দেখেন, এটা একটা অ্যালার্ম সিস্টেম। যদি এখানে কেউ যদি মানে কোনো রোগী থাকে আর কি, এই যে সে এই সুইচ মানে বাটন চাপ দিবে, চাপ দিলে আমাদের যে নেভিগেশনাল ব্রিজে যে থাকে ওইখানে অ্যালার্ম যাবে আর কি, যে সে কোনো অসুবিধায় মানে পড়তেছে। কারণ আমাদের জাহাজের তো কোনো ইয়ে থাকে, আমাদের জাহাজে তো কোনো মানে অ্যাটেন্ডেন্ট থাকে না বা সেবক থাকে না, তার কারণে সে যদি কোনো প্রবলেম ফেস করে তাকে মানে সে যেন ইমিডিয়েটলি মানে টেলিফোন ইউজ করার বাদ দিয়ে জাস্ট এই এই সুইচটা যদি প্রেস করে সে ব্রিজে, নেভিগেশনাল ব্রিজে মানে ইয়ে পাঠায়, সংকেত পাঠাইতে পারবে যে সে কোনো প্রবলেমে পড়তেছে বা তার কোনো সমস্যা হইতেছে তার জন্য। আচ্ছা, এখানে একটা জিনিস দেখাই, এই যে দেখেন একটা অক্সিজেন সিলিন্ডার একটা আছে, অক্সিজেনের সিস্টেম দেওয়া আছে, দুইজনের অক্সিজেন দেওয়ার মতো একটা অ্যারেঞ্জমেন্ট মানে এখানে রাখা আছে, ঠিক আছে। জাস্ট দুইজনের অ্যারেঞ্জমেন্ট মানে এখানে দেওয়া আছে। টোটাল টু পার্সেন্ট যেন এট এ টাইমে আমি অক্সিজেন দিতে পারি, এরকম একটা অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে। দেখেন এটা একটা দুইশো লিটারের একটা বোতল, অক্সিজেন বোতল। আর এখানেও আরো আরো একটা দেখেন, এখানে আরো একটা অক্সিজেন রিসার্চ সেন্টার আছে, একটা মেশিন আছে যাতে অক্সিজেন প্রডিউস করে আমরা যেন তাকে একটা মানুষকে অক্সিজেন মানে প্রোভাইড করতে পারি আর কি, বুঝছেন। এই জিনিসটা এখানে দেওয়া আছে। আর এখানে ছোট ছোট এটা এখানে ছোট ছোট দুইটা অক্সিজেন রিসার্চ সেন্টার আছে, যদি ধরেন পোর্টেবল, মানে এটা হচ্ছে ছোট দুই লিটারের আর কি, দুই লিটারের অক্সিজেন দেওয়ার সিস্টেম আছে। ওই যে একটা বয় সিলিন্ডার দেওয়া আছে, দেখেন দুই লিটার অক্সিজেন যেন দিতে পারি, যদি কেউ যদি ইনজুরি হয়ে যায় ইমিডিয়েটলি যেন আমি তাকে গিয়ে এই জিনিসটা মানে ব্যাখ্যা করতে পারি আর কি, বুঝছেন। এই হলো কথা, এই জিনিসটি গিয়ে যেন আমি ইউজ করতে পারি। এই যে এখানে একটা ব্রিজ, এখানে একটা ফ্রিজ আছে, ছোট একটা ফ্রিজ, এখানে কিছু ইঞ্জেকশন এবং মানে এটাতে কিছু ইঞ্জেকশন রাখা আছে, যাতে যেসব ইঞ্জেকশন হচ্ছে আপনার টেম্পার মানে নর্মাল ফ্রিজিং এ করে রাখা হয় এই আর কি। এখানে কিছু ব্যান্ডেজ রাখা আছে, দেখেন হিউজ পরিমাণে কিছু ব্যান্ডেজ, কিছু মেডিকেল ইকুইপমেন্ট আইটেম আর কি। তো এইটাতেও সব এরকমই। আর এখানে কিছু I wash আছে, মানে ইমার্জেন্সি I wash, মানে চোখে যদি কোনো প্রবলেম হয় আর কি। এই যে দেখেন স্টিয়ারিং ইমার্জেন্সি I wash আর কি, এগুলো দেওয়া আছে। আর এই যে দেখেন এখানে দুইটা স্ট্রেচার আছে, যদি কেউ ইনজুর হয়ে যায় যাতে আমি তাকে স্ট্রেচারে ভর করে হসপিটাল পর্যন্ত নিয়ে আসতে পারি। এখানে একটা টেলিফোন আছে, যদি মানে কিছু হসপিটালের ড্রয়ার আছে, এই যে এই ড্রয়ারের মধ্যে কিছু জিনিস মানে হসপিটালের কিছু জিনিসপত্র এবং মেডিকেলের বই আর কি, যদি মানে কারে কি মানে ওষুধ দিতে হবে, এই ধরনের ওষুধের যদি প্রয়োজন হয় তাকে আমি কি বই দিব, ইন্টারন্যাশনাল একটা গাইডলাইন আর কি, medical guide for ship, international medical guide for ship, মানে জাহাজে আমরা কি ধরনের ওষুধ রাখি বা দিতে পারি এই আর কি। এখানে একটা ফ্যান আছে, কিছু হ্যান্ড স্যানিটাইজার এখানে রাখা আছে, জাস্ট হ্যান্ড স্যানিটাইজার। তারপরে মজার ব্যাপার হলো এখানে দেখেন, এখানে এই যে সাইনটা দেওয়া আছে, এটা দুইটা লাইফ জ্যাকেট, মানে এখানে হসপিটালে দুজন যদি অ্যাডমিট হয় তাদের তো লাইফ জ্যাকেট লাগবে, কোনো কারণে জাহাজ যদি অ্যাক্সিডেন্ট ঘটে যায় সেক্ষেত্রে মানে সে যেন তার লাইফ রক্ষা করতে পারে। এই যে দেখেন এটার ভিতরে দুইটা লাইফ জ্যাকেট দেওয়া আছে, এই যে হলো, এই যে দেখেন দুইটা লাইফ জ্যাকেট দেওয়া আছে যাতে সে তার মানে লাইফ জ্যাকেট পরে যেন ইমার্জেন্সি সিচুয়েশনে যেতে পারে আর কি। তারপরে দেখেন উপরে কিছু পিপিই রাখা আছে, এই যে দেখেন যথেষ্ট কিছু মানে পিপিই রাখা আছে, মানে যদি ইউজ করে আর কি। আর এই হলো আমার হসপিটালের ক্যাবিনেট, যেখানে মানে বিভিন্ন ধরনের মেডিসিন রাখা আছে। এবং এই যে দেখেন মেডিসিনের লিস্টও এখানে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, বেশ বেশ কিছু মেডিসিন দেওয়া আছে দেখেন, এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী এখানে এখানে যে সিরিয়াল নাম্বার আছে এই সিরিয়াল নাম্বার অনুযায়ী বেশ কিছু মেডিসিন আছে আর কি। এই যে দেখেন কি পরিমাণ মেডিসিন এখানে থাকে। অলমোস্ট একটা ছোটোখাটো ফার্মেসি আপনি বলতে পারেন, জাস্ট ছোটোখাটো ফার্মেসি যদি আপনি বলেন আর কি। এখানে বেশ কিছু মেডিসিন রাখা আছে। এই যে দেখেন মেডিসিন রাখা আছে। তারপরে এই যে দেখেন আরো কিছু মেডিসিন আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে ক্যালামাইন লোশন, তারপরে আপনার হচ্ছে কফ সিরাপ, তারপরে পেইন কিলার, এটা হচ্ছে গিয়া মানে পুড়ে গেলে, আগুনে পুড়ে গেলে হাইড্রোকাস্টিং ইয়ে আর কি, ক্রিম আর কি। এই হলো এখানে কিছু জিনিসপত্র রাখা আছে। প্লাস এই ড্রয়ারগুলোতে দেখেন, ড্রয়ারগুলোতেও কিছু মেডিসিন আছে। এই যে ব্যথা ট্যাথা হইলে মানে খুব মলম বা স্প্রে। তারপরে এই পাশে এই পাশেও কিছু মেডিসিন আছে দেখেন। এটা এই পাশে এই পাশের বক্সটা অ্যাকচুয়ালি কোভিড নাইন্টিনের জন্য। আপনারা তো জানেন কোভিড নাইন্টিন এখন একটা মানে বড় আকার ধারণ করছে, তো এই কোভিড নাইন্টিনের কিছু মেডিসিন এখানে দেওয়া আছে। এই পাশের ক্যাবিনেটটা শুধু কোভিড নাইন্টিনের মেডিসিনের জন্য। আমি যদি খুলে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন জাস্ট বেশ কিছু কোভিড নাইন্টিন মেডিসিন। এই যে মাল্টিভিটামিন আছে, তারপরে এখানে কিছু স্যালাইন রাখা আছে, মেডিকেল ইকুইপমেন্ট আছে বেশ কিছু। তারপরে নিচেও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বেশ কিছু মেডিকেল ইকুইপমেন্ট এখানে আছে, হিউজ পরিমাণে মেডিকেল ইকুইপমেন্ট। মোটামুটি ধরেন একটা হসপিটাল, ছোটোখাটো একটা হসপিটাল চালাইতে হলে যা যা দরকার হয়, যেসব মেডিসিন দরকার হয়, সব ধরনের মেডিসিন এখানে থাকে আর কি। হুম, এ হলো আমার হসপিটালের কন্ডিশন। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আশা আমি আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হব সামনে শীঘ্রই। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে সেটা আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।